আজকে ছাদে আসলাম, রোদের তাপে ডিম ভাজবো, দেখি ডিম ভাজতে পারি কিনা। আমি কড়াই একটু তেল ঢেলে দিব এখন। সরো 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 বাবা, ঠিক আসিও না। কড়াইতে তেল দিলাম। তেলটা বিকাল অবশ্য গড়াই গেছে, এখন সম্ভবত 3টা 3:30 বাজে। একটু তেলটা গরম হোক, তেলটা গরম হওয়ার জন্য কিছুক্ষণ ওয়েট করি, 5 মিনিট। 5 মিনিট ওয়েট করার পরে কাপটা, হ্যাঁ কাপটা লাগাই। আমরা একটু পরেই ডিম ভেঙে দেখবো যে এই রোদে ডিম হয় কিনা। সবাই আমাদের সাথে থাকবেন। Thank you. Wait করি 5 মিনিট, দেখি তেল গরম হয় কিনা। এখানে তেল দেওয়া হয়েছে, তেল দেওয়া আছে। হ্যাঁ, এবার আমরা ডিম ভাজবো। ওয়েট, কিছুক্ষণ ওয়েট করি। ডিমটা এখানে রাখলাম, দেখি কিছুক্ষণ পরেই আমরা ডিমটা এই তেলে ছেড়ে দিব। দেখি ডিম ভাজি কিনা এই রোদে। এই যে রোদ, হাই হাই সাংঘাতিক, এই রোদে আমার ডিম ভাজি কিনা দেখি। আচ্ছা, এখন আমি ডিম ফাটাবো। দেখি রোদ সরাও, এই রোদ দাও, দেখি। বিসমিল্লাহ। ডিম দেখি, সরো সরো সরো, সামনে থেকে সরো।
রাফিদ এদিকে আসো।
ডিম হওয়ার কোনো অপশন নাই। মোবাইলে যারা দেখাচ্ছে এগুলো হচ্ছে ফাও বাউতাবাজি। আমি যে এখন তেল দিলাম, গরম করলাম, কই আমার ডিম তো হলো না। এই যে তেল দিলাম, কই ডিম তো হয় নাই। ফাইজলামি করে এরা, যে ইউটিউবে ফেসবুকে দেখায় ডিম ভাজছে, কই আমার ডিম তো ভাজলো না। ফাইজলামি ছাড়া অন্য কিছু না। আমি তো তেল দিলাম, তেল গরম করলাম, এই যে দিলাম, আমার ডিম তো ভাজলো না। ফাইজলামি ছাড়া অন্য কিছু না। ইউটিউবে ফাইজলামি ছাড়া অন্য ভালো কিছু দেয় না। আমি তো ডিম ভাজতে পারলাম না, সবাই তো ডিম ভাজলো দেখলাম, আমি তো সামনাসামনি করলাম, কিন্তু আমি তো ডিম ভাজতে পারলাম না। ছাদে তো আর ডিম ভাজি করতে পারলাম না, এরপরে এই যে নিচে নিয়ে এসে এখন ডিমটা ভাজি করলাম। তাহলে বুঝেন তারা কতখানি মিথ্যা কথা বলে যে সূর্যের আলোতে আবার ডিম ভাজি করি। না, ডিম ভাজি তো হয়ই না, বরঞ্চ আমার এখন ডিমটা নষ্ট হয়ে গেল। আমি এখন ছাদ থেকে নিচে নিয়ে এসে ইন্ডাকশন চুলাতে ডিমটা বসালাম। Thank you সবাইকে।